আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? এই যে দেখতে পাচ্ছেন আমি বাজার নিয়ে বসে আছি। এই যে সিম, এগুলা হচ্ছে বাজার থেকে আনা না, আমার মা পাঠাইছে ভানুয়া থেকে। এই সিমটা আপনাদের ভাইয়ার অনেক পছন্দ, এটার নাম সম্ভবত কাতলা সিম, এটাই আমি জানি। আর এই যে আরেকটা সিম, দুই রকমের সিম পাঠাইছে। এটা আমি পছন্দ করি, এটার মধ্যে বিচি আছে, এই জন্য আমি সিম পছন্দ করি না, কিন্তু সিম বিচিটা আমার পছন্দ। আর এই যে এটা হচ্ছে কুমড়া ফুল, এটা দিয়ে বড়া ভাজা যায়। এটা হচ্ছে কুমড়া শাক, আর এটা হচ্ছে পাঁচমিশালি শাক। এগুলো সব মা পাঠাইছে। আরও পাঠাইছে বড়ই, আমাদের গাছের বড়ই, শুকনা বড়ই। এটা দিয়ে আচার বানাবো, সাথে কাঁচা বড়ইও আছে কিছু। এই যে কাঁচা বড়ই, এটা ভর্তা বানাবো। ভর্তার জন্য বোম্বাই মরিচ আর কাঁচা মরিচ আছে। তো এগুলো পাঠানোর পরে আপনাদের ভাইয়া আর আমি বাজারে গেছিলাম, এই আচারগুলো যেন তাড়াতাড়ি বানানো যায়। সরিষার তেল নিয়ে আসছি, গুড় নিয়ে আসছি, আর নিয়ে আসছি পাঁচফোড়ন। এটা দিয়ে বাজার মানে আচারটা বানাবো, বাজার থেকে এগুলো নিয়ে আসছি। আর বাজারে যেহেতু গেছি, সাথে টুকিটাকি আরও কিছু কেনাকাটা করছি। এটা হচ্ছে এনার্জি বাল্ব, এটা কারেন্ট গেলে জ্বলে। আমাদের বাসায় এখনও জেনারেটরের লাইন দেওয়া হয় নাই, কারেন্ট চলে গেলে একদম ঘুটঘুটা অন্ধকার হয়ে যায়। তো এটা লাগাবো কারেন্ট গেলে যেন জ্বলে।
Rechargeable bulb.
হ্যাঁ, আর বাজারে যেহেতু গেছি, এই যে আরও নিয়ে আসছি আনারস, কন্যাদের জন্য পেস্ট, সকালে চায়ের জন্য, আমরা সকালে রং চা খাই, তো এখানে টি ব্যাগ নিয়ে আসছি, প্রয়োজনীয় টিস্যু, হুইল পাউডার আরও আছে রান্নাঘরে, আসেন আপনাদেরকে দেখাই। এই হলো শিং মাছ। মাছগুলো কিন্তু অনেক বড় বড়, যদিও শিং মাছ আমি, রাহা, রিদি আমরা কেউ খাই না, কিন্তু আপনাদের ভাই অনেক পছন্দ করে। মাছগুলা জেতা, এখন এগুলার আমি একটু লবণ দিয়ে রাখি, মাছগুলো মরলে পরে আমি এটারে কাটবো। এখন জাস্ট এটাকে রাখি, পরে একটু পরে অপেক্ষা করি, তারপরে মাছগুলো কাটবো। আর এই হচ্ছে চিংড়ি মাছ, এটা বাঁচতে বাঁচতে শিং মাছগুলা এভাবে থাক।
মরতে কেউ চায় না দুনিয়া থেকে।
হ্যাঁ, এইটা দেখা গেছে জেতা মাছ কাটলে হাতে কাটা লাগে আর খুব সিরিয়াস অবস্থা হয়ে যায়, যার কারণে এটাকে লবণ দিয়ে রাখলাম কাটার আগে।
এই দেখো, মরিতে চাহি না এই সুন্দর ভুবনে। এটা মাছেদের জন্য প্রযোজ্য।
মাছ তো আসলে খাওয়ার জিনিস, এদেরকে কাটতেই হবে, না কাইটা কোনো উপায় নাই, মায়া করে লাভ নাই এটা খাওয়ার জন্য। চিংড়ি মাছগুলা কাটা শেষ, এখন আমি শিং মাছ কাটতেছি। মাছগুলোর মধ্যে এত আগে আমি লবণ মাখায় রাখছি, তারপরও মাছগুলো মরে নাই, মানে দৌড়াইয়া লাফাইয়া আমার পুরো রান্নাঘর নষ্ট করে ফেলছে। আচ্ছা, মাছগুলো বড় এবং মাছের মধ্যে অনেক তেল।
ডিম হয়েছে?
ডিম এখনো পেটটা বের করি নাই, মাছগুলো আগে ধোয়ার পরে পরে আমি পেট বের করব। এই ছিল আমার মাছ। এখন এটারে আমি সোবা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করব। এটা দিয়ে ডললে মাছ একদম সাদা হয়ে যাবে, দেখছো?
সাদা করে ধুয়ে পরে পানিতে ভিজাবো।
সব কিছু খাইতেই ঝামেলা, কষ্ট, ঘষা, সিমের বিচি, শিং মাছ, তারপরে কই মাছ।
কষ্ট, কষ্ট ছাড়া কিছু নাই দুনিয়াতে।
তাহলে এই পলিসিতে তুমি এগুলো সব পরিষ্কার করবে, এই তো?
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমি বাই বাই নিলাম। দর্শক, আপনাদের শাহানা আপু এখন শিং মাছ পরিষ্কার পরিষ্কার করতেছে। তো এগুলো সবগুলো পরিষ্কার করে তারপরে এগুলোকে খাওয়ার উপযুক্ত করা হবে। তো যেদিন আবার রান্না করবে সেদিন আবার আপনাদেরকে দেখানো হবে। আজকে তাহলে আমরা আপাতত বিদায়।
না, আজকে তো রান্না করবো, ওই যে আমার মায়ের কাছে সিম রান্না করব।
শিং মাছ তো আর করবো না।
না, শিং মাছ রান্না করব না, রুই মাছ দিয়ে সিমটা রান্না করব। শিং মাছ ধোয়া কাচা শেষ, কিন্তু এখন কারেন্ট নাই। রাত বাজে একটা, একটা বাজে আমি রান্না করব, এই মুহূর্তে কারেন্ট চলে গেছে। তো এখন আর খুব বেশি কিছু রান্নাও করতে পারতেছি না, আপনাদের সাথে শেয়ারও করতে পারতেছি না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।